ভিজা ফেলার উপরে। হ্যাঁ, এই জল দেবে না রে, এই গ্যাসের জল দিয়ে নিভাবে না না।
রান্নার সময় গ্যাস সিলিন্ডার লিক করে অগ্নিকাণ্ড। আর এই অগ্নিকাণ্ডের ঘটনায় মঙ্গলবার ব্যাপক আতঙ্ক ছড়ালো Malda র হরিশ্চন্দ্রপুর থানাপাড়া এলাকায়। জানা গিয়েছে, এদিন দুপুর নাগাদ হরিশ্চন্দ্রপুর থানাপাড়ার বাসিন্দা গৌতম দাসের বাড়িতে রান্না বান্নার কাজ চলছিল। ওই সময় হঠাৎ করে গ্যাস সিলিন্ডার লিক করে বাড়িতে আগুন ধরে যায়, যাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়ায়। খবর দেওয়া হয় গ্যাস এজেন্সি সহ দমকল দপ্তরে। খবর পেয়ে গ্যাস এজেন্সির এক কর্মী ঘটনাস্থলে গিয়ে দক্ষতার সঙ্গে গ্যাস সিলিন্ডারের আগুন নিভিয়ে ফেলেন। পরে দমকল কর্মীরা গিয়ে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। তবে আগুন নিয়ন্ত্রণে আসলেও আগুনে ওই পরিবারের আসবাবপত্র পুড়ে প্রায় লাখখানেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর।
এটা আমাদের যা থেকে প্রাথমিক তদন্ত করে দেখলাম, যেমন গ্যাস সিলিন্ডার রান্না করতে গিয়ে আগুন লেগেছে, গ্যাস লিক লিকেজ করছে, গ্যাস পাইপ। এখন পরিস্থিতি সামান্য পরিস্থিতি আছে, পুরো কন্ট্রোল আছে আগুন, কোনো ভয়ের কোনো কারণ নেই। গ্যাস লিক করার কারণে এই আগুন, গ্যাস লিক করে আতঙ্ক আতঙ্কে সব ঘাবড়ে যায়, কিন্তু ঘাবড়ানোর কোনো ব্যাপার না। আমাদের দমকল থেকে ওটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি অনেকবারই, বুঝেছি, তা সত্ত্বেও লোকের আতঙ্ক যাচ্ছে না। গ্যাস সহজেই বাস্ট হয় না, ওটা পুরো টেকনিক আছে, পুরো টেকনিক্যালি ওটা নিভিয়ে দিতে হবে। না, সিলিন্ডারে আগুন যায়নি, আপনার সিলিন্ডার যে রেগুলেটরটা আছে, রেগুলেটরটা অবধি আগুন গেছিলো, যেটা যেটা করে জল দিয়ে অফ করে তারপরে ওটা বের করা হলো।
আগুন লেগেছিল গ্যাস সিলিন্ডারে, তারপরে গ্যাস সিলিন্ডার থেকে আগুন আমরা জানতে পারি, সবাই হালাহালি করে আমরা কাজে ছিলাম, আমরা খবর পেলাম যে এরকম বাড়ির পাশে আগুন লেগেছে গ্যাস সিলিন্ডারে। আসলাম, এসে দেখছি যে গ্যাস সিলিন্ডারে ধাঁধা করে আগুন জ্বলছে। আমরা চট টট দিলাম, থামা না পারে, তারপরে ফায়ার ব্রিগেড ডাকলাম, তারপরে আমরা ডাকলাম আমাদের এখানে যে গোপালদা এসএনজি খুলেছে, ওই ওখানে খবর দিলাম। তো গোপালদার স্টাফ এসে আমাদের সিলিন্ডারটাকে উদ্ধার করে আমাদের আগুনটা বন্ধ করলো। ক্ষয়ক্ষতি এখন তো বোঝা গেল না, এখন জল এখন কত কি হয়েছে, এখন আগুনটা উপরে উঠেনি। এখন যে খালি সামনে আমরা যা দেখলাম গোয়াল ঘরটাতে এখন ওই ভুটা যা থাকে লকড়ি টুকরিতে আগুন লেগেছিল, ফায়ার ব্রিগেড এসে ওটা লিভিয়ে এখন আগুনের কোনো ভয় নাই, এখন আমরা নিশ্চিন্ত আছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.